Hello, welcome. সাগর, আমার দেবী, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। Kisses from, thank you so much Sagar, like দেওয়ার জন্য। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো, তুমি ভালো থাকলে। Love you. তো তোমরা কে কি করছো একটু কমেন্টে বলে যাও। কিসিস।
অবশ্যই মনে আছে, কেন মনে থাকবে না সাগর, সবাইকেই মনে আছে। বলো তোমরা কে কি করছো, একটু কমেন্ট করে জানাও তোমরা কি করছো। Girls viral as on video for open mouth big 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 challenge. Next time ঠিক আসবে বিগ চ্যালেঞ্জ, অবশ্যই করব। I support you to challenge, thank you so much. তোমাকে যতই দেখছি ততই আরো বেশি ভালো লাগে, তুমি আমার স্বর্গ, কেমন? তাই নাকি? I support to your channel. বসে আছি, সাগর বসে আছে, গার্লস ভাইরাল বলছে thanks on video, thank you so much. Next time open mouth challenge নিয়ে অবশ্যই আসছে, অবশ্যই দেখো। এরপর স্পিড চ্যালেঞ্জ ও নোজ ব্লোয়িং একসাথে নিয়ে এসো প্লিজ, সাদা বাটিতে জমা করে করে ফেলবে, পরে দেখাবে। তোমার শর্ট ভিডিওতে কমেন্ট করি কিন্তু, হ্যাঁ আমি দেখেছি তুমি আমার শর্ট ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই আসবে, তবে এক এক করে, একসঙ্গে তো আর দিতে পারবো না, এক এক করে দেব। এখন একটু রান্না করছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, কারণ অনেক দিন আসিনি লাইভে বা ভিডিও পোস্ট করতে পারছিলাম না, কারণ মন মেজাজ একদমই আমার ভালো ছিল না। স্পিড চ্যালেঞ্জে আমার নাম সাগর বলে নিয়ে এসো প্লিজ। একদম নিয়ে আসবো অবশ্যই। আমি তোমার অন্ধভক্ত হয়ে গেছি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, যখন নেক্সট টাইম চ্যালেঞ্জটা করব তখন অবশ্যই তোমার নাম নেব।
রিকোয়েস্ট করব, রাখবে তো? কি request? Let your hair down.
ফেনাকে ফেনা ইংলিশে ফোম বলে না? হ্যাঁ, ফেনাকে ইংলিশে ফোম বলে।
ফোম বলে, হ্যাঁ, ফেনাকে ইংলিশে ফোম বলে। ইয়েস, আমি তোমার বন্ধু, তাই তুমি নয়, তুই করে বললে খুশি হবে। এ মা, এটা কেমন করে সম্ভব? তুমি আমাকে তুমি বলছো, আমি তোমাকে তুই বলতে পারি? এটা কখনো সম্ভব? তুমি বলো, তুমি আমাকে তুমি বলছো আর আমাকে বলছো আমি যাতে তোমায় তুই বলে ডাকি। তাহলে দু Curls Vital থেকে very beautiful, thank you. তাহলে দুজনে বলবো, ঠিক আছে, একদম ঠিক আছে। মন থেকে ভালো লাগে তাই বললাম, একদম ঠিক আছে। Fix as open mouth next time. কখন কখন লাইভ করিস? আমি খুব একটা লাইভে আসি না, আসলে তো দেখতেই মানে খুব একটা কম আসি, তো এখন থেকে ভাবছি রোজ আসবো। আর আজকে আর এক টাইম আসবো, হয়তো দুপুর 3টের সময় আসতে পারি দুপুরবেলা আজকে। এবার ছেলের শরীরটা একটু খারাপ তো, তাই হয়তো তিনটে নাগাদ একটু আসতে পারি লাইভে। Nice, my favourite cook, thank you so much. এটা হচ্ছে মুসুর ডাল, ঠিক আছে, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। পোস্টে জানাবি কখন লাইভ করবি, অবশ্যই জানিয়ে দেবো। পোস্ট করব একটা, আমি পোস্টও খুব কম দিই, আর ভিডিও তো এই রিসেন্ট 3-4 দিন ধরে দিচ্ছি, কারণ এর আগে হয়তো সবাই দেখেছে আমি ভিডিও খুব কমই পোস্ট করেছি, কারণ আমার চ্যানেলটা একটু সমস্যা হয়েছিল আর ভীষণই মন খারাপ হয়ে গেছিলো, এর জন্য খুব কম পোস্ট করছিলাম। তো এখন থেকে এবার রেগুলার পোস্ট করব।
তো আমি যখন লাইভ করব তার আগে জানিয়ে দেব। ঠিক আছে, এখন লাইভ থেকে আমি বেরিয়ে যেতে হবে আমাকে, কারণ ছেলেকে স্নান করাবো, ছেলের জ্বর। তো আবার যখন আমি পরে লাইভে আসবো তখন একটা পোস্ট করব, সবাই জয়েন হয়ে যেও। টাটা, সবাই ভালো থেকো। সাগর ভালো থাকিস, টাটা। আমি কিন্তু তুই বললাম, হ্যাঁ দেখেছি, তুই বলেছিস, আমিও তুই বললাম। Girls viral, thank you. তো সবাইকে টাটা, আবার নেক্সট টাইম যখন লাইভে আসবো আমি সবাইকে জানিয়ে দেবো। টাটা।